আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে এলাম দুর্দান্ত একটি রেসিপি নিয়ে, সেটা হলো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার বানাবো আজকে আমি। তো চলুন কিভাবে আমি এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার বানাই। আর হ্যাঁ, এই আচারটা আপনি গরম ভাত বা খিচুড়ি যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। এটা খেলে স্বাদ বহুগুণ বেড়ে যাবে, মুখে লেগে থাকার মতো স্বাদে আমি এই আচারটা বানাবো। তো প্রথমে আমি খোসা ছাড়িয়ে নিব আমগুলোর। আর হ্যাঁ, এই আমটা একটু বেশি আধা পাকা হয়ে গেছে, এটা আচারের জন্য পারফেক্ট না। আচারের জন্য পারফেক্ট আম হচ্ছে আটি একটু মানে শক্ত হয় নাই এমন অবস্থায় হচ্ছে গিয়া খোসা সহ চার টুকরো করে নিলেই হয়ে যেত, বাট এটার আটি শক্ত হয়ে গেছে। আর এই যে দেখেন একটু হলুদ বর্ণ হয়ে গিয়েছে, তার জন্য হচ্ছে গিয়ে আমি এটাকে প্রথমে খোসা ছাড়িয়ে দেন হচ্ছে আমগুলোকে কেটে নিব আর ভিতরের বিচিটা ফেলে দেবো। আর যদি এটা ওরকমের একটু মানে বিচি শক্ত না হতো তাহলে আমি হচ্ছে এটা শুধুমাত্র ভেতরে নরম বিচিটা ফেলে দিয়ে বাকি শক্ত হচ্ছে অংশটা নিয়ে নিতে পারতাম। ওটার একটা অন্যরকম টেস্ট হয়। টক ঝাল মিষ্টি আচারের জন্য আসলে ওই আমটা অনেক বেশি পারফেক্ট, যেটার হচ্ছে আটি শক্ত হয়নি এখনো ওটা। যাই হোক, আমি এরকম করে হচ্ছে গিয়া আমগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এই যে দেখেন, ধুয়ে তারপর টুকরো করে নিয়েছি। আর একদিকে আমি সর্ষে বাটা নিয়েছি, তারপরে হচ্ছে লবণ নিয়েছি, রসুন বাটা নিয়েছি। সর্ষে বাটা, রসুন বাটা, হলুদ, লবণ এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে দেন হচ্ছে আমি এটাকে রোদে শুকোতে দেবো। আমি 2 দিন এটাকে রোদে শুকিয়ে পানিটা একটু হালকা শুকিয়ে নিব, দেন হচ্ছে আমি এটা দিয়ে আচারটা বানাবো। এই যে দেখেন আমার সবকিছু রেডি হয়ে গেছে। আমি এখানে হচ্ছে সর্ষে বাটা নিলাম, রসুন বাটা নিলাম, তারপরে হচ্ছে দিব হচ্ছে হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে দেব লবণ পরিমাণ মতো। হলুদটা নর্মালি আসলে আচারটা দেখতে একটু ভালো লাগবে সেটার জন্য এটা দেওয়া। তারপরে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, দেন হচ্ছে আমি সবগুলো আচার মাখিয়ে নেব। এই যে আমি বলে দিচ্ছি, খালা করে দিচ্ছি আসলে আর কি। তো আমার হচ্ছে ভিডিও করার মানুষ নেই, যার জন্য আমি খালাকে বলেছিলাম যে আপনি হচ্ছে এটাকে মাখাবেন। তো হচ্ছে এই যে দেখেন এভাবে করে মাখিয়ে দেন হচ্ছে আমি এটাকে রোদে শুকোতে দেবো। এই যে আমার হচ্ছে গিয়া সর্ষে বাটা আর রসুন মাখানো হয়ে গেছে। দেন আমি এভাবে করে রোদে শুকিয়ে নেব। এভাবে করে হচ্ছে গিয়া পাতলা পাতলা করে তারপরে রোদে শুকিয়ে পানিটা হচ্ছে শুকিয়ে নেব। পানিটা শুকিয়ে এলে দেন হচ্ছে আমি এগুলো তেলের মধ্যে দিয়ে অন্যান্য যে মশলা আছে ওটা দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। এই যে দেখেন, এবার আমি কড়া রোদের ভেতরে শুকিয়ে নেব 2 দিন। হ্যাঁ, তারপরে আমি এখানে নিয়েছি পাঁচফোড়ন, তারপরে হচ্ছে নিয়েছি হচ্ছে শুকনো মরিচ, নিয়েছি হচ্ছে রসুন আর হচ্ছে চিনি আর লবণ দেবো পরিমাণ মতো। আর এই যে আমার আম শুকানো হয়ে গেছে, এই অবস্থায় হচ্ছে আমি আমের আচার করে নেব। আর হ্যাঁ, অবশ্যই এই আমটা একটু আটি সহ নিলে ভালো হয়। যখন হচ্ছে গিয়া আম মাত্র শুরু হয় ওই অবস্থায় আর কি, মানে একটা আম চার টুকরো করে হচ্ছে নিতে হয়। তো আমি হচ্ছে খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম, তারপরে হচ্ছে রসুন দিলাম। রসুনটা একটু লালচে কালার হয়ে এলে দেন হচ্ছে আমি বাকি আমগুলোকে দিয়ে দিব।
আমি অল্প একটু পাঁচফোড়ন এটার ভিতরে দিয়ে দিলাম, আর বাকি পাঁচফোড়ন হচ্ছে আমি গুঁড়ো করে দিব। একটু ভালো করে ভেজে তারপরে গুঁড়ো করে দিব, তাহলে এটার সুন্দর একটা গন্ধ বের হয়। এবার আমি আমগুলোকে দিয়ে অনেকক্ষণ ধরে এটা কষিয়ে নিতে হবে। আসলে আচার একদিনে হয় না, আচার করতে বেশ আমার অ্যাটলিস্ট আমার হচ্ছে বেশ সময় লাগে, মিনিমাম 3 থেকে 4 দিন সময় লাগে আমটাকে ভালো করে হচ্ছে গিয়া প্রসেস করতে। এই যে আমি হচ্ছে গিয়া আমার আমগুলোকে ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে তারপরে কষিয়ে নেবো। আর হচ্ছে আমি আজকে একটু ভালো করে কষিয়ে নেবো, দেন কালকে হচ্ছে আমি এটা চিনি দেবো। আর চিনিটা আসলে শুরুতেই দিতে হবে না, চিনি আমি অ্যাটলিস্ট শুরুতেই চিনিটা দেই না, তাতে হচ্ছে গিয়া আমার মনে হয় যে আমি একটু ভালো করে কষিয়ে পানিটা একটু আরো শুকিয়ে দেন হচ্ছে আমি চিনিটা দেবো। আর চিনি দিলেও তো চিনি থেকে একটু পানি বের হয়। তো হচ্ছে এই যে দেখেন আমার আচার, আমার একটা ভিডিও ক্লিপ মিস হয়ে গেছে, যার জন্য আমি দেখাতে পারি নাই। আমার মশলা টশলা দিয়ে আচারটা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন, দেখতে কি দুর্দান্ত লাগছে। আচারটা বেশি গলে গেছে, বুঝতে পারছেন যে হচ্ছে এটা একটু আধা পাকা হয়ে গিয়েছিল আচারটা। যাই হোক, এরকম খিচুড়ির সাথে আচার দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনি এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। এই যে দেখেন, আমার তো ভীষণ ভালো লাগে। আর আমার আমের আচার না হলে চলেই না। আমি যে কোনো প্রতি বছরই হচ্ছে কি আমি আমের আচার, তারপরে জলপাইয়ের আচার, এগুলো করতে আমার ভালো লাগে, পছন্দ করি। Thank you so much, Allah Hafiz, bye bye. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করতে অনুরোধ রইল। Thank you, Allah Hafiz.